এই যে মাশাআল্লাহ এখানে একটা পেয়ার, এই পেয়ারটা ভাই কিন্তু আমার থেকে নিছে, এটা আমার ঘরের হোম ব্রিড আর কি, বাচ্চা ছিল মাশাআল্লাহ, ওদের বাচ্চা ফুটছে, ফার্স্ট বাচ্চা ফুটলো এই যে ওদের।
হ্যাঁ, সব এটা অনেকগুলো আছে,
বাপ রে বাপ মাশাআল্লাহ। এই যে ডিপজল ভাইয়ের কবুতর দেখেন,
এসব লাইট কালার আর্মি।
বিলেন ডিপজল ভাই। এই যে বাবু কবুতর দেখেন মাশাআল্লাহ, বাবু চার পিস আনছিলেন, ওটা মাদিটা, এটা একসাথে আমি মনে করি সব কবুতর নিয়ে গেলে গা বাইরে আসা নেবো।
আছে চার পিস।
ভাই দাপড়িগুলো কি সেল করে দিবেন?
নিলে নেবো চেষ্টা।
আচ্ছা আচ্ছা নিলে নিব, ঠিক আছে। আচ্ছা সরাসরি সব কবুতর যে যদি লয়ে যায় কেউ হিসাব করে দাপড়িয়ে লয়ে গেলে লয়ে যাবো, হ্যাঁ সমস্যা নেই ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আসলে এখন সময় দিতে পারতেছে না, বাইরের অন্য ব্যবসা আছে তো, যার কারণে ব্যবসা সময় দিতে হয়। আমার খুব মহব্বতের ভাই এবং খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। এই মুহূর্তে আমি আছি কেরানীগঞ্জ চুনকুটিয়া সাবান ফ্যাক্টরি না ভাই?
সবারটা পূর্বপাড়া দোতলা মাদ্রাসা
এটা এটা পূর্বপাড়া দোতলা মাদ্রাসা। আমার বড় ভাই, ঠিক আছে, অনেক মহাব্বতের ভাই, কুয়েতে ছিল, ঠিক আছে।
চুনকুটিয়া আব্দুল্লাহ।
তো ভাই আইসা পড়ছে কুয়েত থেকে। ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। আর ভাই কিন্তু ওনার কিন্তু নিজের ব্যবসা আছে, অন্য ব্যবসা, তো ওই অন্য ব্যবসার সময় দেওয়ার কারণে এই কবুতরের আর সময় দিতে পারতেছে না, ঠিক আছে। তো এই কবুতরগুলো এখানে ছাড়াছাড়ি বা আর কি ভালো ভালো কোয়ালিটির অনেক কবুতর আছে, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা সরাসরি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা কবুতরগুলো দেখে লয়ে যাবেন। কেউ যদি লটও নিতে চান ভাই লটও দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো, আমার সময় দিতে হয় না ভাই, আমি অনেক দামের।
অনেক দামি দামি কবুতর কিন্তু যেটা পছন্দ হয়েছে ওইটাই কিনছে।
আর সব হলো রেজাল্ট করা কবুতর, আর সব ব্র্যান্ডের আর কি, ঢাকার সবার কবুতর আছে ইনশাআল্লাহ।
আচ্ছা রেজাল্ট করে কবুতর আর কি, মনে করেন যে ঢাকা শহরের ভালো ভালো নামি দামি মানুষের যার কবুতর পছন্দ হয়েছে ভাই অনলাইনে দেখে দেখে কিনছে, বিদেশ বয়া বয়া কুয়েত থেকে কিনছে।
কবুতর সব কিনছে।
তো কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাবো, তো চলেন কবুতরগুলো দেখি। আর ক্যামেরার পিছনে আছে আমার ছোট ভাই ইমন, ইমনের সাথে করে নিয়ে আসছি। হ্যাঁ তো
মাদি, এদের বাচ্চা, এদের বাচ্চা, এসব বাচ্চা, সব মাদি, এদের মাদি, এদের মাদি, এদের মাদি,
এগুলো বাচ্চা, তাহলে আগে মাদিগুলো দেখাই ভাই। এটি এটি সব মাদি না ভাই? আচ্ছা
সব বাচ্চা।
এগুলো তো ভাই আপনি আর কি এমনি এখানে এখানে তো কোনো রেজাল্ট নাই, আপনার তো এখানে আর কোনো উড়ান উড়ান টুরান নাই, এটি আর কি আপনার সব।
না না না, এগুলো সব বন কবুতর, সব মাদি, অ্যাডাল মাদি, সব মাদি,
আচ্ছা সব মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এই যে কবুতরগুলো এখানে কিন্তু আর কি সবই রেজাল্ট করা কবুতর না এগুলা ভাই?
সব রেজাল্ট আছে, সব রেজাল্ট।
হ্যাঁ পুরান জাতের কবুতর আছে এখানে, একটা একটা শুধু রেসার কবুতর আছে না, একটা রেসার মাদি শখে।
হ্যাঁ, এটা পালি শখের চারটা কবুতর আছে,
আচ্ছা আচ্ছা দেখেন এই যে এখানে সব মাদি ভাই। আমি একটা একটা ভাই একটা কবুতর আম করে আপনার পছন্দ মতন একটা দুটো কবুতর ধরেও দেখান, ঠিক আছে, পছন্দ মতন।
সবই মাদি।
বাঘা সাপ ছিল আর কি।
হুম, খুব
হ্যাঁ মাশাল্লাহ, এই দেখেন কবুতরটা ছেড়ে দেন।
মাদি,
আচ্ছা এখানে এরকম অনেক আছে, আমি আসলে ধরে ধরে কবুতর দেখানোটা একটু কষ্টকর হয়ে যাবো বাইরের জন্য, আমি চাই না বাইরে কষ্ট দিতে।
সবই মাদি।
এই যে এনে সব মাদি।
হুম,
তো কেউ যদি একটা দুইটা বা তিনটা চারটা নিতে চান, যদি আসতে পারেন কষ্ট করে আইসা বাইরের লোকে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন না ভাই?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, যা যেটা মন চাই নিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন। তবে দামের বিষয়টা কেমনি কি ভাই? এনে সব মাদিগুলা,
দাম এই আলোচনা ভাবে করে দিবে কম বেশ করে। এখন এই যে মাঝে এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের, হ্যাঁ মাঝে সব মাঝে,
হ্যাঁ এগুলো সব মাদি না ভাই? এই দেখেন এটা হলো মাখরা মাদি না ভাই?
হ্যাঁ মাকড়া মাঝে নরও আছে, এটা জোড়া আছে, হ্যাঁ সব মাঝে
মাশাআল্লাহ নরস মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ
র কবুতর সব।
মাশাআল্লাহ, এনে সব মাদি। হ্যাঁ মোট কত পিস কবুতর হবে ভাই?
হুম, ওটা মাঝে দেন ওই তিনশোর কাছাকাছি দেবো, তিনশো
তিনশো। আচ্ছা মোট তিনশো পিস কবুতর আছে, ধরে রাখেন তিনশো পিস কবুতর।
সব মাঝে।
এনে সব মাদি না ভাই?
হুম,
এই যে সব মাদি দেখেন। আসলে আমি মনে করি কি ভিডিও দেখাচ্ছি যে আপনারা সরাসরি এসে দেখবেন, যারা সারাসারি করেন আমার সারাসারি ভাই ব্রাদার যারা আছে কবুতরগুলো দেখলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইব।
হ্যাঁ
এমন অনেক ভালো ভালো কবুতর এখানে আছে। এই যে একটা জিরাগোলা কবুতর আমার চোখে খুব ভালো লাগলো কবুতরটা মাশাআল্লাহ। আমি যদি ওর অত আর কি বুঝিও না সারাসারির বিষয়, কারণ সারাসারি জীবনে করিও নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ যে রেজাল্ট
তো এর লেগে হ্যাঁ, তো এই কবুতরটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে কবুতরটা মাশাআল্লাহ।
এগুলো মাঝে বাচ্চা আছে।
হ্যাঁ সবজি কবুতর আছে অনেকের পছন্দের কালারিং। তো এখানে সব হইলো মাদিগুলা, এই যে এখানে সব হইলো মাদি বাচ্চা এগুলা মাশাআল্লাহ দেখেন সব সব মাদি বাচ্চা এগুলা। এই যে সিলভার কবুতর আছে মাশাআল্লাহ। একসাথে আমি মনে করি সব কবুতর নিয়ে গেলে গা বাইরে আসা নেবো ভাই। দাপড়িগুলো কি সেল করে দিবেন? আচ্ছা আচ্ছা নিলে নিব, ঠিক আছে। আচ্ছা সরাসরি সব কবুতর যে যদি লয়ে যায় কেউ হিসাব করে দাপড়ি লয়ে গেলে লয়ে যাবো, হ্যাঁ সমস্যা নেই ভাই।
হ্যাঁ এটা হ্যাঁ
আসলে এখন সময় দিতে পারতেছে না, বাইরের অন্য ব্যবসা আছে তো, যার কারণে ব্যবসা সময় দিতে হয়। আমার খুব মহব্বতের ভাই এবং খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর ভালো ছাড়া খারাপ মানুষের লাগে আমার খুব কমই সম্পর্ক, ঠিক আছে, নাই বললেই চলে।
এগুলো নর, এটা নর, এটা নর,
এটি নর না ভাই? এই খাঁচা সব নর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ সব নর সব নর।
সব নর, সব জেনারেশন নর।
এই যে গড়া আছে কালারিং মাশাআল্লাহ। ওই এই গড়াটা তো ভাই সেরকম সুই ঠোঁটের, হ্যাঁ
হুম, হ্যাঁ বোট টোটাল বিলাই চোখ, কাজ ভাঙ্গা চোখ সব আছে।
সব আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যে সুইনাটা দেন না,
এই যে একটা কবুতর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ
আর্মি আছে বহুত, আর্মি কবুতর বেশিরভাগ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সব নর না ভাই? এগুলো সব নর,
আর্মি কাজ করা
এগুলো সব নর না ভাই?
হ্যাঁ এগুলো নর, সব নর, এটাও নর, এগুলো নর, আমি সব রেজাল্ট করা নর।
সব নর। আচ্ছা এগুলো নর, এই পাশেও নর। আচ্ছা এগুলো নর। আমি কিন্তু সংক্ষিপ্তভাবে ভিডিওটা দেখাইতেছি ভাই। এগুলো তো মানে আপনার উড়ার কবুতর,
হ্যাঁ এগুলো উঠতি আর ছাড়া ছাড়ি কবুতর সব, এটা সব জায়গায় ছাড়া বন।
এগুলো আপনার, এগুলো আপনার উড়ান না ছাড়েন না বাইরে?
হ্যাঁ এটা আমরা বন, এক বছর ধরে বন, এক বছর ধরে দেখশন করে না কেউই, এক বছর, হ্যাঁ না, এক বছর ধরে খালি একজন লোক খালি খাওয়ান দেয় বাস।
ও আচ্ছা আচ্ছা এগুলা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখারও দেখেন, দেখারও কিন্তু কেউ নাই। হ্যাঁ আর এটা কিন্তু বাইরের পুরান বাড়ি, এটা পুরান বাড়ি, নতুন বাড়ি হলো পুরান বাড়ির থেকে মোটামুটি দূরে, তো মনে করেন আসা যাওয়াটাও একটা টাফ ব্যাপার হয়ে যায় আর কি, একটু দূরে।
ওই সাবান ফ্যাক্টরি, সাবান তাহলে
মাশাআল্লাহ। এটা আবার রেসার, এটা আবার এমনি শখে পালে আর কি একটা।
ওটা একটা একটা
হ্যাঁ ওই চারটা কবুতর যেগুলো নাচছে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
চারটা, একটা ওই একটা।
তো এখানে সব ছাড়াছাড়ি কবুতর, পুরান কবুতর এই যে নিচে দেন কবুতরগুলা মাশাআল্লাহ। তারপরে এই এই সাইডেও বাইরের কবুতর আছে, এই সাইডে এই এই এগুলো নর না ভাই?
এক নরের সাইজ দেন এক হাত সব সব এই ধান কবুতর সব
হুম, যে আসলে যেই কবুতরগুলো আছে সবই এগুলা পুরান লাইনের কবুতর, ঠিক আছে মাশাআল্লাহ।
এক দেন কত বড় বড়
বিশাল বড়, বিশাল বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব এগুলি র র কবুতর।
হুম,
আর
তো এখানে সবাই সব রকমের কবুতরই আছে মাশাআল্লাহ। আসলে ভাই কিন্তু আমার কুয়েত প্রবাসী আর ছিল, কুয়েত ছিল, তো কুয়েত থেকে আইসা পড়ছে, একেবারে আইসা পড়ছে। তো ওই কুয়েত বৈশা বৈশা যখন যেটা ভাল লাগছে ওইটাই কিনছে, ঠিক আছে, যখন যেটা ভাল লাগছে ওইটাই কিনছে, দামের দিকে তাকায় নাই। অনেক দামি দামি কবুতর কিন্তু এখানে আছে, ঠিক আছে, এটা চাপা না ভাই, ঠিক আছে, আছে না, হ্যাঁ এটা আছে না যে ব্যবসায়িকের ভিডিও করতেছি বিষয় না ভাই, জীবনে এই এই কবুতর লয়া হ্যাঁ যে কবুতর কিনা কত টাকা নষ্ট করছে এটা আমি প্রমাণ, ঠিক আছে, আমি প্রমাণ, আমি প্রমাণ, আমি একটু যে সামনে কত টাকা নষ্ট করছে কবুতরের পিছনে এটা আমি আমি সাক্ষী, ঠিক আছে, লাখ লাখ টাকা কবুতর কিনা নষ্ট করছে, ঠিক আছে, বিদেশ বসে খালি কবুতরই কিনছে, ঠিক আছে, বাংলাদেশে কিছুই করে না, খালি কবুতরই কিনছে, কত বড় কবুতর তুমি চিন্তা করে দেখেন, ঠিক আছে।
আইলে দেখতে পারবো কবুতর। আমি করোনা থেকে আজকে দশ পনেরো বছর ধরে কবুতর কিনি।
আচ্ছা ভাই কত টাকা হইব লস, লস খাইছেন আর এই কবুতরের?
লস কি শখ, কত টাকা, কয়েক লক্ষ টাকা হিসাব নাই।
শখ শখ তো কিন্তু না হলে তো, না হলে তো ইয়া বিশ পঁচিশ লাখ টাকা হইব না, ঠিক আছে, বিশ পঁচিশ লাখ টাকা, ঠিক আছে, মাসে, হ্যাঁ মাসে পনেরো হাজার টাকা খাওয়ানো লাগে না, আর বেশি লাগে ভাই, পনেরো হাজার টাকা হয় না।
হ্যাঁ এরকম তো ইনশাল্লাহ। আর খাওয়ানি লাগে পনেরো হাজার টাকা আমার। হুম, আইডিয়া দিলাম পনেরো ষোলো হাজার টাকা রানি খাওয়ানো।
হ্যাঁ তো এই যে দেখেন মাশাআল্লাহ। তো এবার আসলাম বাইরের থরের রুমে, থরের রুমে চলে আসলাম। থরের রুমের কবুতরগুলো আপনাকে দেখাবো। বাইরে কিন্তু পাঙ্কি কবুতর আছে, সিলভার বেজি কবুতর আছে, হ্যাঁ সেই কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনারা প্রথমে এখানে এক জোড়া কবুতর দেখাই আপনাদেরকে।
এখন
এই যে মাশাআল্লাহ এখানে একটা পেয়ার, এই পেয়ারটা ভাই কিন্তু আমার থেকে নিছে, এটা আমার ঘরের হোম ব্রিড আর কি, বাচ্চা ছিল মাশাআল্লাহ, ওদের বাচ্চা ফুটছে, ফার্স্ট বাচ্চা ফুটলো এই যে ওদের। এখানে আরেকটা জোড়া আছে, এই জোড়াটা আমার, এই জোড়াটা আমার থেকে নেওয়াই ভাইয়ের, তো কেউ চাইলে এই জোড়া নিতে পারবেন।
নতুন অ্যাডাল না এটা।
হ্যাঁ একেবারে একেবারে নিউ অ্যাডাল কবুতর, ট্যাগ পরানো আছে, একেবারে নিউ অ্যাডাল কবুতর। এটা নটটা, এটা মাদিটা।
আর কোয়েলবার আছে এক জোড়া
এখানে আছে যে কোয়েল ভাইয়ের কবুতর, পায়েরটা একও আছে,
সিলভার
হ্যাঁ সিলভার তো তাই কোয়েল ভাইয়ের কবুতর এগুলা।
হুম, এই যে
কোন জোড়া ভাই?
এই যে
এখানে আছে একটা জোড়া
এই যে এক জোড়া বাঘা স্টেপ।
মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া। হ্যাঁ আচ্ছা, ভাইয়ের কিন্তু বন্ধু হয় কোয়েল ভাই, ভাইয়ের।
আমার বন্ধু একসাথে রে। এই এক জোড়া বাঘা স্টেপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে এক জোড়া, এটা কোয়েল ভাইয়ের, এটা এক আছে পায়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য আগের, এটা এখন সব নাই, এটা নাই এখন।
এটা আগের জেনারেশনের মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া।
ডিপজল সাহেবের, ডিপজল সাহেবের, ডিপজল, ডিপজল।
হ্যাঁ, এগুলা কার কবুতর ভাই? ডিপজল ভাইয়ের।
হ্যাঁ, ওই যে ট্যাগ অরিজিনাল রঙ সব হোয়াইট। আর যেগুলি বাজারে বিক্রি হয়েছে ওগুলো হলো, হ্যাঁ হ্যাঁ সব এটা অনেকগুলো আছে,
ডিপজল ভাইয়ের ট্যাগ লাগানো, ডিপজল ভাইয়ের ট্যাগ লাগানো, বাপ রে বাপ মাশাআল্লাহ। এই যে ডিপজল ভাইয়ের কবুতর দেখেন,
এসব লাইট কালার আর্মি।
ভিলেন ডিপজল ভাই। এখানে আছে এক জোড়া পাঙ্কি কবুতর মাশাআল্লাহ। এই দেখেন পাঙ্কি কবুতর, র বাবু কবুতর না ভাই? এই যে বাবু কবুতর দেখেন মাশাআল্লাহ।
হুম হুম, আছে চার পিস।
বাবু চার পিস আনছিলেন, ওটা মাদিটা, এটা নটটা ডিমে বসে রয়েছে। বাবু র বাবু। এখানে এক জোড়া আছে মাশাআল্লাহ সিলভার বেজি কবুতর মাশাআল্লাহ। এখানে পাঙ্কি কবুতর আছে কিছু, জাবরা পাঙ্কি আছে, সিলভার পাঙ্কি আছে, হ্যাঁ ব্লু চোখের আছে, ডিপ ব্লু চোখের আছে মাশাআল্লাহ। তারপরে এখানে আছে সব মাদি কবুতর মাশাআল্লাহ, পাঙ্কি আছে, বেজি কবুতর আছে, সিলভার আছে। তো এই যে বাইরের কবুতরগুলা দেখাইলাম আপনাদেরকে। তো এই কবুতরগুলা যদি কেউ নিতে চান একেবারে লটেও সব কবুতর সেল করে দিবে, হয়তো বা এক দু জোড়া ভাই পছন্দ মতন রাখবে শখে, যেহেতু কবুতর প্রেমী একজন, সেক্ষেত্রে সব তো আর বিক্রি করা যায় না, তো এই জন্য দু এক জোড়া ভাই রাখবে নিজে পালার জন্য, আর বাকি সব কবুতরগুলা আপনাদেরকে দিয়ে দিবে। তো স্ক্রিনে আমি আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন কবুতরগুলা। আর যারা দুইটা তিনটাও নিতে চান তারা নিতে পারবেন না ভাই?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই, যার যেটা পছন্দ নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি।
হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।